মহিলা হেঁটে যাওয়ার সময় ওই সাহাবী ওই মেয়েটিকে জড়িয়ে ধরে নিলেন। ইন্নি আখাযতু ইমরাতান ফিল বুস্তান ফাফাআলতু বিহা কুল্লা শাইইন। মেয়েটিকে জড়িয়ে ধরে তার গালে চুমু খেয়ে নিলেন। আর চুমু খেয়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত ঘটনা শোনালেন। এরকম এরকম বাগান দিয়ে একটি মেয়ে ছেলে যাচ্ছিল, আর যাওয়ার সময় ওই মেয়েটাকে তার ইচ্ছার বিরুদ্ধে আমি চুমু খেয়ে নিয়েছি, কি করতে হবে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নীতি ছিল, যখনই কেউ গুনার কথা বলতেন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে কিছু বলতেন না। কারণ কেন? ও একাই একাই গুনাহ করেছে, যদি মাপ চেয়ে নেয় আল্লাহর কাছে, আল্লাহ তো মাফ করে দেবে। কিন্তু গুনাহ করার পরে কাউকে যখন ওই গুনাহটা বলে দেবেন তখন গুনাহটা ফাহেশা হয়ে যায়। এই কথা বলতে বলতে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলছেন না। ইতিমধ্যে নামাজের টাইম হয়ে গেল, টাইমটা ছিল আসরের টাইম। সাহাবীও নামাজ পড়তে চলে গেলেন। নামাজ পড়ে আসার পরে আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি করতে হবে বলেন। আল্লাহ পাকের রাসূল বললেন, তুমি কি নামাজ পড়েছো? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমি নামাজ পড়েছি, আপনার সাথে নামাজ পড়েছি। আল্লাহ পাকের রাসূল বললেন, যাও, তুমি যখন নামাজ পড়েছো, ওয়া আকিমিস সালাত তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ বলছেন, কোন বান্দা যখন গুনাহ করবে, পাপ করবে, পাপ করার পরে আমার কাছে যদি সিলিন্ডার হয়ে যায়, আর ওরা যদি পাপ করার পরে কোনো একটা ভালো কাজ করে নেয়, তাহলে তুমি মেয়েটাকে চুমা খেয়েছো, আর চুমু খাওয়ার পরে তুমি আসরের নামাজটা পড়লে, তুমি একটা ভালো কাজ করে নিলে। কোনো ব্যক্তি যখন গুনাহ করবে, গুনাহ করার পরে যদি ছোট গুনাহ হয়, সগীরা গুনাহ হয়, তবে কিন্তু তার গুনাহটা ভালো কাজ করার কারণে তার মাফ হয়ে যাবে। বন্ধুরে আমার, তাহলে আজ যদি আমাদের দ্বারাতে, হাতের দ্বারা, পায়ের দ্বারা, মুখের দ্বারা, জবানের দ্বারাতে যদি আমাদের পাপ হয়ে যায়, সেই গুনাহটা আমরা কখন ক্ষমা চাইব?
একটা কথা, আজ মানুষের চলতে ফিরতে উঠতে বসতে গুনাহ হয়, কিন্তু আপনি বলবেন মাওলানা মুখের দ্বারাতে কেমন করে গুনাহ হয়ে যায়? হয় না? আল্লাহু আকবার। আমি দু হাজার নয় থেকে এই দু হাজার চব্বিশেও পঁচিশেও আবার যাবো ইনশাল্লাহ কেরালা, কিন্তু শুধু একবার যাইনি এই লকডাউনে। আমি এক জায়গার নাম বলছি না, ওই জায়গা থেকে তারাবি শুরু করেছি। আল্লাহ আকবার, কি বলবো, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন আর আমি দ্বিতীয় লাইনে মনে হয় আছি, শেষের দিকে। সিজদাতে যেমন গেছি, আল্লাহ বেড়ি খোরের সেন, বাপ রে বাপ। আমি সিজদাতে যা বলবো সুবহানা রব্বিয়াল আলা বলবো না সালার বাটা সালা বলবো খুঁজে পাই না, এতই গন্ধ। তাড়াতাড়ি করে কোন রকম রেকার্ডটা সম্পূর্ণ করার পরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আল্লাহ, আমি বলছি আমার যদি এই অবস্থা হয় তাহলে তার স্ত্রীটা কিভাবে রাতটা কাটায়? আল্লাহ, এরকম কতগুলা লোক যখন আমাদের সাথে কথা বলেন, আমরা নিজেই কতটা সহ্য করতে পারি কতটা পারি না। তুমি একটু দূর থেকে কথা বলো না, আপনি একটু দূর থেকে কথা বলেন। হয়তো ইশারায় বুঝে গেছেন কিন্তু মাওলানা বুঝে গেছে কিন্তু ছাড়তে পারি না, কি করবো জি, ছাড়তে পারেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন যতক্ষণ পর্যন্ত তুমি পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে পরিবর্তন করব না। অতএব তুমি নিজের দ্বারাতে যতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা দিয়ে তুমি যতক্ষণ পর্যন্ত ওই বিড়ি তামাক খৈনি না ছাড়তে পারবে, আমি ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে সাহায্য করব না। আজ বিড়ির গন্ধ, তামুকের গন্ধ এরকম অনেক অহরহ। আল্লাহ এদেরকে হেদায়েত করুন। আজ এই জালসা, আর এই জালসা শুনে যদি আপনি একটু হেদায়েত হতে পারেন, আজ আমার বক্তব্য শুনে যদি আপনি কেউ যদি এমনও থাকেন যারা নিয়মিত নেশা পান করেন, বিড়ি, তামাক, জর্দা, গুল, এরকম কেউ যদি পান করে থাকেন, আল্লাহর কসম করে বলছি তার ইবাদত কবুল হবে না, হবে না। মৌলানা বসে আছেন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে এটা একটা, যারা নিয়মিতভাবে নেশা দ্রব্য পান করে যায়। বন্ধু আমার, আজ যদি এই জালসা শুনে আপনি হেদায়েত পেয়ে যান, আপনার জীবনে কামিয়াব, আপনার সারা জীবন বক্তব্য শোনা লাগবে না, আপনি কামিয়াব হয়ে যাবেন। ভাই আমার, আজ যদি এটা ছেড়ে দিতে পারেন যে আমি আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ ধরে নিলাম, আমার দ্বারাতে গুনাহ হবে, পাপ হবে, আমি সঙ্গে সঙ্গে হয়তো জানা অজানা আমি মাপ চাইবো আল্লাহর কাছে, কোনটা করেছি কোনটা করিনি। আল্লাহ বলছেন, বান্দা তুই শুধু আমার কাছে একবার চলে আয়, আমি তোকে ক্ষমা করে দেব। আমাদের আগে এখনো ফারিস্তারা আল্লাহর অগণন অগণন ইবাদত করতে আছে। এত ফারিস্তা আছে যে আপনি কাবা শরীফের উপরে চলে যান, বাইতুল মামুর, প্রথম আসমান, তৃতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানে গিয়ে চারিদিকে তওয়াফ করতে যাচ্ছেন। এতই ফারিস্তা আছে যারা একবার তওয়াফ করে নেয়, দ্বিতীয়বার আর কোনোদিন লাইন দিতে পাবে না যে আবার তওয়াফ করব। তাহলে আল্লাহর ইবাদত করার জন্য ফারিস্তা তো অনেক আছেন, কিন্তু আমরা বান্দা গুনাহ করব, গুনার পর গুনাহ করার পরে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব তখনই আল্লাহ আমাদেরকে মাফ করবেন। আর ওই ব্যক্তিটাই হচ্ছে ভালো ব্যক্তি। আজ সমাজে দেখা যায় অনেক লোক তারা সুদ ঘুষে জড়িয়ে আছে, সমাজের আবার কাজও করে যাচ্ছে, ভালো কাজ করে যাচ্ছে। তাহলে যেই লোকটা সুদে ঘুষে এরকমভাবে জড়িয়ে থাকবে আর সমাজের কাজ করে যাবে, তাহলে সেই লোকটার কোনো কাজ ভালো কাজ হবে কি? তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কামিয়াব করবে কি? করবে না। তাই তো আজ বড় আফসোস লাগে, কতগুলা যারা নেতা ওরা মনে করছে সব আমার দ্বারাতে সম্ভব, আমার দ্বারাতে মাদ্রাসা চালাবো, আমি রাজনীতি অনুযায়ী মাদ্রাসা চালাবো। কিন্তু না, রাজনীতি দিয়ে মাদ্রাসা চলে না, কোরআন এবং হাদিস দিয়ে মাদ্রাসা চলে। তাই তো একটি কবিতা বলে আমার বক্তব্য শেষ করে দেব। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। গরিব দুঃখী টাকার লাগি, গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। টাকার লাগি গরিব দুঃখী, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। দশ বছরের ছেলে যদি, আট বছরের ছেলে যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।